সুন্নিদেরকে মাজার নিয়ে হাঁক খান নিয়ে ষড়যন্ত্র চলছে যেহেতু মাজারে আগুন ধরায় দিয়েছে আল্লাহ মসজিদ কি হয়তো আগুন ধরায় দিয়েছে সুন্নিদের মাজারে কি হয়তো আক্রমণ করেছে শাহজালাল শাহ পড়ানের মাজার যেহেতু আক্রমণ করেছে সুন্নিদের বিরুদ্ধে লাগাতার মামলা যেহেতু দেওয়া শুরু করেছে সুন্নিদেরকে ঐক্যবদ্ধ হতে হবে কথা বলেন ঠিক

আপনারা কোনো না কোনো দলের ভিতরে ঢুকে যদি আপনারা সুন্নিরা সবাই এক থাকতেন প্রত্যেকটা রাজনৈতিক দল সন্নিদের পায়ে তৈরা সালাম করত আপনাদের জন্য পারি না নাইলে এতদিন গুছাই ফেলতাম যখনই কোন সুন্নির প্রতিনিধি আসে তখন তাকে আপনারা চিনেন না তার কাছ থেকে টাকা নেওয়ার চেষ্টা করেন তার থেকে পুষ্টরে টাকা নেওয়ার চেষ্টা করেন কত কিছু করেন এখন ঘুরে দাঁড়ান এখন ঘুরে দাঁড়াতে হবে কারণ দেশ নিয়ে ষড়যন্ত্র চলছে বিশ্বাস করে না সন্নিরা বোমাবাজি বিশ্বাস করে না সন্নিরা দুর্নীতি বিশ্বাস করে না সন্নিরা সুদকে পছন্দ করে না সন্নিরা সুৎখুরকে পছন্দ করে না সন্নিরা মারামারি পছন্দ করে না সন্নিরা হক কথা বলে ন্যায্য কথা বলে উচিত কথা বলে এরপরও যদি সুন্নিদের মৃত্যু হয়ে যায় হয়ে যাবে ঠিক কিনা আমরা আদম সন্তান ঠিক আদম সন্তান হক কথা বলে না বলেন আমাকে বিষয় দিয়েছেন খুব চমৎকার আপনারা জানেন আমার পূর্বের আলোচকগণ সবাই আলোচনা করে গেছে আমার ব্যাপারে অনেকে অনেক কথা বলে গিয়েছেন ফেসবুকে অনেক কথা আপনারা শুনেছেন এটা একটা গভীর ষড়যন্ত্রের অংশ এই ষড়যন্ত্র যতই ষড়যন্ত্র করুক না কেন এই ষড়যন্ত্রকারীরা আল্লামার সাহেব ইসলাম ফারুকি রহমতুল কে ঘরের ভিতরে ঢুকে হাত পা বেঁধে গলা কেটে শহীদ করেছে আমরা কি বিচার পেয়েছি সন্ন্যীরা কখনোই রাষ্ট্রপক্ষ বলি আর সরকার পক্ষ বলে আমরা বিচার পাই না সন্ধিরা অত্যন্ত নির্যাতিত একটা নির্যাতিত নিষ্পেষিত অথচ বাংলাদেশে শতকরা সেভেন্টি ফাইভ পার্সেন্ট ভোটার হলো সন্ধিরা কিছু কিছু মানুষের মাদ্রাসা ছাত্র দেখলে মনে হয় যে না তারাই বাংলাদেশে ভর্তি কিন্তু এদের মাদ্রাসা এরা জানে না যে আমাদের সুন্নি কতগুলো দরবার আছে আমরা খানকায় ধর্মের রিয়েল কাজ করি শান্তিপ্রিয় কাজ করি এই জন্য রাজপথে আমরা নামি না রাজপথে নেমে গেলে পাড়াই সুযোগ কেউ পাবে না আমরা আদম সন্তান কি সন্তান আদম সন্তান কেনান না নোয়াল ইসলামের সন্তান কেনান না আদম আদ্রলের সন্তান কাবিল না আমরা কাবিলের দলে কথা বলেন ঠিক কিনা হাম শাম ইয়াসিনে চার জনের দলে আমরা নবীর উম্মত কিন্তু আমরা কখনো টাকার কাছে ঈমান বিক্রি করি না ঠিক স্বার্থে ঈমান বিক্রি করি না ক্ষমতার জন্য ইমান বিক্রি করি না সুন্নিরা কোনো দলের দালালই করে না সুন্নিরা মদিনা ওয়ালার প্রেমের দালালই করে সুন্নিরা লাল চক্ষুকে ভয় পায় না তাদের চোখের মধ্যে আছে মদিনাওয়ালার প্রেমের সবুজ গম্বুজের দৃশ্য যা দেখে পাগল বিশ্ব কথা বলেন ঠিক কিনা বলেন আওয়াজ করে বলুন এতে এত গভীর রজনী হয়েছে প্রায় একটা বাঁচতেছে মনে হচ্ছে আপনাদের এলাকায় মাগরীবের আজান হয়েছে এগারোটার পরে তো মানুষ শীতের মধ্যে পাওয়ার কথা না

আদম সন্তান ওয়াজের বিষয় কি আদম আল্লাহ আদম আলাইহিস সালামের সৃষ্টি রহস্য বলেন না merhaba merhaba আরজনের merhaba merhaba ভাইরা আমার রাগ করছেন আপনারা না আপনারা রাগ করেন না পারি না শুধু আপনাদের কারণে শুধু আপনাদের কারণে পারি না নাইলে এত দিন যে हिम्मत আল্লাহ দিছিল যদি মাথা রাইট খেলাইতাম ঠিক একবার মাথা পর্যন্ত টোনক লরাইতে পারতাম ইনশাল্লাহ অতীতে যা হয়েছে হয়েছে এখন সামনে আলাপ থাকতে হবে এই যে মাজার যে প্রকাশ্য বাংছে গরু চুরি করছে গাছ চুরি করছে মসজিদে আগুন লাগাইছে খানকার থেকে গরু ছাগল সব দুমবার বল হয়ে গেছে এই পর্যন্ত কোনো বিচার হয়েছে এইভাবে দেশ চলতে পারে না এইভাবে জবাবদিহিতা ছাড়া দেশ আমরা দেখতেছি এইভাবে দেশ চলতে পারে না আপনি একজনকে সুযোগ দিবেন আরেকজনকে কোনটা আশা করে মামলা দিয়ে ঘরে ঢুকে আমার জন্য আমি কিন্তু বলছি না আপনারা কি ভাবতেছেন যে আমার মামলা দিছে আমি একলা না দুইশো পঞ্চাশ জনের মামলা দিছে আমাদের সুন্নি দেখা দেখে দুইশো পঞ্চাশ জনের মামলা দিছে একটা সুন্নি বাড়িতে ব্রাহ্মণ বাড়ি বিজয়নগর এবং আখাওয়া ঘুমাইতে পারে না আমি কি বোঝাতে পারছি এটা ষড়যন্ত্রের বড় অংশ এই জন্য সুন্নি কাল আজকে হয়তো আমার কালকে আপনারা দিবে পার পাবেন না এই সব সুন্নিরা অন্যায়ের প্রতিবাদ করবেন রাজি আসি না সবাই ইনশাল্লাহ এটা শুধু মনে রাখবেন ইনশাল্লাহ বলেন না কেন